চল্লিশ বছরে এরম ডমিনেন্স ইন্ডিয়ান টিম অস্ট্রেলিয়াতে গিয়ে আহ, দেখায়নি বোধহয়।
নমস্কার, উইলোর উইলে আবার আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের সঙ্গে রয়েছেন আহ, প্রাক্তন ক্রিকেটার তথা কোচ রাজর্ষি চৌধুরী। রাজদা, তোমাকে উইলোর উইলে আবার স্বাগত জানাই।
মানে সব ঠিক।
একদম। আহ, তুমি বলো কেমন দেখলে আহ পার্থ টেস্ট, কেমন দেখলে ভারতের পারফরমেন্স?
উম, যতটা দেখেছি, আমি বেশি দেখতে পাইনি কারণ কাজ ছিল, বা যতটা দেখেছি আউটস্ট্যান্ডিং।
হুম।
মানে এরকম বোলিং পারফরমেন্স ইন্ডিয়ার দেড়শো অল আউট হয়ে যাওয়ার পরে, আহ, তারপরে সেকেন্ড ইনিংসের ব্যাটিংটা
হুম। হুম। হুম।
দারুণ ক্রিকেট, মানে proud to be an Indian ওই পারফরমেন্স।
অ্যাবসলিউটলি।
প্রথম দুটো সেশন ছাড়া ম্যাচে যতক্ষণ খেলা হয়েছে সব সেশন ইন্ডিয়ার।
তো হুম। এক্স্যাক্টলি। তুমি আমাকে এটা বলো যে তোমার কাছে ম্যাচের টার্নিং পয়েন্ট কোনটা?
হুম।
প্রথমে ওই দুটো সেশনে ওইভাবে দেড়শো অল আউট হয়ে যাওয়ার পর বুমরার ফার্স্ট স্পেল প্রথম ইনিংসে, নাকি সেকেন্ড ইনিংসে ইন্ডিয়ার ওপেনিং পেয়ার?
বুমরার ফার্স্ট স্পেল, মানে এরকম বোলার আমি উম, তো ছোটবেলা থেকে ক্রিকেট দেখছি। আমার ক্রিকেট দেখা শুরু যখন, তখন ইন্ডিয়ান জোরে বোলিং হলো আহ, উম, মদন লাল আর হ্যাঁ, আবিদ আলী। তখন কিছু সময় হতো কি আহ, গাভাস্কারকে কি সোলকারকে দিয়ে বল করিয়ে দিত।
গাভাস্কর।
হ্যাঁ, তো ওখান থেকে জসপ্রীত বুমরা, এটা পুরো র্যাগস টু রিচেস স্টোরির মতো।
হ্যাঁ। হুম, হুম।
হ্যাঁ, মানে আনবিলিভেবল, এরকম বোলার আমাদের আহ, আমরা দেখিনি বোধহয়।
আহ, তুমি মানে হয়তো বিতর্কিত প্রশ্নটা, কিন্তু তাও জিজ্ঞেস করছি, তুমি কপিল দেবকে মাথায় রেখে বলছো?
হ্যাঁ, এরকম আনবিলিভেবল জোর, কন্ট্রোল, ভেরিয়েশন, তিন ফরম্যাট,
হুম। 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 ব্রেন।
মানে হ্যাঁ, একটা জোরে বোলার ক্যাপ্টেন্সি করলো কি সুন্দর, প্রেস কনফারেন্সে হ্যাঁ, কথা বলছে যেরকম ভাবে,
হুম। হুম। হুম।
ব্রিলিয়েন্ট।
আহ, অর্থাৎ তুমি বলছো জসপ্রীত বুমরাই ভারতের সেরা বোলার, জোরে বোলার এখন অব্দি।
হান্ড্রেড পার্সেন্ট that's আমার জন্য। আর আরেকটা জিনিস বলতে হবে এর মধ্যে,
হুম। হুম।
হ্যাঁ, এটা অনেকের ভাল লাগবে না, কিন্তু এই যে আজকে আমরা এরকম জোরে বোলার প্রডিউস করতে শুরু করেছি, একটা প্যাক অফ জোরে বোলার আছে, এর পেছনে কয়েকটা কারণ আছে, বড় কারণ।
হুম। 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 হুম।
নাম্বার ওয়ান কারণ এর মধ্যে হলো, যদি লোকে বলবে কি কপিল দেব একটা ছোট জায়গা থেকে এসছে, এসছে হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু অ্যান্ড কপিল দেব অনেক লোককে ইন্সপায়ার করেছে ক্রিকেট খেলতে, কিন্তু মহেন্দ্র সিং ধোনির যে রাইজটা from a place like Jharkhand,
হুম। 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 hmm. hmm.
A Jharkhand, B East Zone, three India captain and dominating
hmm. hmm. hmm.
one of India's best captains ever.
Yes.
এই যে জিনিসটা ছোট জায়গার সব প্লেয়ারদের স্বপ্ন দেখবার রাস্তা খুলে দিয়েছে। আর যত ভেতরের ছেলে আসবে, সিটি বয় না, জোরে বোলিং তত বেটার হবে, কারণ শহরের বাইরে গ্রাম টাম থেকে যত ছেলেরা আসে ওদের গায়ের জোর বেশি হয়, কষ বেশি হয়।
বা ছোট শহর। হুম।
ঠিক আছে?
হুম।
তো সিম্পল জিনিস, এটা হলো একটা। সেকেন্ড হলো এই যে সৌরভ গাঙ্গুলি, রাহুল দ্রাবিড়, অনিল কুম্বলে, ভিভিএস লক্ষ্মণরা বিসিসিআই তে আসাটা, তার কারণ ওরা খেলার টাইমে বুঝতে পেরেছে কি যত ভালো তোমার ব্যাটিং ইউনিট থাকুক, তোমায় যদি আড়াই দিন ফিল্ডিং করে ব্যাট করতে যেতে হয় তাহলে তোমার পা নড়ছে না।
হুম। ঠিক, ঠিক।
ঠিক আছে? আর আমার কাছে যদি এই যে আমার এখন সাপ্লাই আছে, তো যত বড় হনু হোক, যেমন অস্ট্রেলিয়া ইন্ডিয়া অস্ট্রেলিয়াকে হারিয়েছে, এখানে আমি বলতে পারি গ্যারান্টি ইংল্যান্ডের হালত খারাপ, কি এখন ভাবছে কি উইকেট দেবো সামারে, গ্রিন টপ দিলে আমরা একশো করবো না, কারণ এর মধ্যে শামি ঢুকবে।
হুম। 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 এক্স্যাক্টলি। হ্যাঁ। ঠিক।
ঠিক আছে?
ঠিক।
এবার কি দেব? তো এর জন্য তোমার ফিফটি ফিফটি খেলা হয়, তখন তোমার এগেনস্টে খেলাটা যায় না। কিন্তু তোমার যদি ওরকম জোরে বোলিং না থাকে আর ব্যাটিং ওরিয়েন্টেড সাইড হয়, তাহলে মুশকিল, কারণ ব্যাটসম্যান তো এক বলের খেলা,
হুম। হুম। একদম।
আড়াই দিন ফিল্ডিং করার পরে ব্যাটিং করতে কি অবস্থা হয় সবাই জানে যারা ক্রিকেট খেলেছে।
এক্স্যাক্টলি।
তো এই যে recruiting, managing, understanding the need, কি কি লাগে ওই লেভেলের ম্যাচ জিততে, এটা কোনোদিনও হতো না পাতি অফিসিয়াল দিয়ে, এটা হয়েছে only cricket cricketer turned official হয়েছে বলে।
হুম। হুম। এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
তো এই দুটো পয়েন্ট হচ্ছে খুব ইম্পর্টেন্ট আমার।
ঠিক। ঠিক। তুমি আহ, ছোট জায়গা থেকে উঠে আসা ক্রিকেটারদের নিয়ে বা তার প্রসেসটা নিয়ে কথা বললে, এইরকমই আরেকজনও এই টেস্ট ম্যাচে পারফরমেন্স করে গেল, সেটা অবশ্যই যশস্বী জয়সওয়াল এবং তার সঙ্গে কে এল রাহুল, এই দুজনের ওপেনিং পেয়ার, এটা নিয়ে কি বলবে?
যশস্বী জয়সওয়াল ফার্স্ট ইনিংস আর সেকেন্ড ইনিংস এর মধ্যে নিজের খেলা অ্যাডজাস্ট করেছে। ফার্স্ট ইনিংসে বাইরে খেলেছে অনেকটা, সেকেন্ড ইনিংসে ওর কন্ট্যাক্ট পয়েন্ট অনেক কাছে ছিল, অনেক কাছে ছিল। কে এল রাহুল, আমি তো তোকে আগেই বলেছিলাম, K L Rahul is a different class.
Yes.
Virat Kohli R K L Rahul আমি বলেছিলাম তোকে আগের এপিসোডটাতে, ও ডিফারেন্ট ক্লাস। যশস্বী জয়সওয়ালকে দেখে আমার খুব ভালো লাগলো কি how quickly he adapted.
Exactly.
আর আরেকটা জিনিস হচ্ছে কি, ফার্স্ট ইনিংসে যা উইকেট ছিল, সেকেন্ড ইনিংসের উইকেট কিন্তু ব্যাটিং এর জন্য বেটার হয়েছে, কারণ দুটো সাইড ব্যাট করে নিয়েছে, রোল হয়েছে, ঘাস কাটা হয়েছে, তো ইনিশিয়াল যে ফ্রেশনেসটা উইকেটের ছিল সেটা সেকেন্ড ইনিংসে ছিল না।
হুম। হুম। অবশ্যই।
সেখানে সেখানে জসপ্রীত বুমরার ক্লাসটা সেকেন্ড ইনিংসে বোঝা গেল
হুম। ঠিক।
কি ওই উইকেটে সেকেন্ড ইনিংসে নড়িয়ে দিয়েছে।
হুম। একদম, একদম। তুমি জয়সওয়াল নিয়ে কথা বললে, কে এল রাহুল নিয়ে তুমি এর আগেও কথা বলেছো। রাহুল সম্পর্কে আমার একদম একটা স্পেসিফিক প্রশ্ন, সেটা হচ্ছে রাহুলের রাহুল যে ক্লাসের ব্যাটসম্যান, যেরকম টেকনিক ওর রয়েছে, ও এই যে টেস্ট ক্রিকেটে থার্টি ফাইভ এর কাছে অ্যাভারেজ, এবং এই যে ধারাবাহিকভাবে রান না পাওয়া, আহ, কখনো কখনো খুব ভালো মাপের ইনিংস খেলে দিচ্ছে।
সবার যায়, সবারই যায় না, এ তো বিরাট কোহলির তিন বছর গেল, সব প্লেয়ারেরই যায়, ভালো খারাপ তো যাবেই না। আর এই এই খেলায় তার মধ্যে ওদের অ্যাডজাস্ট করতে হচ্ছে কন্টিনিউয়াস ফরম্যাট,
হুম। হুম।
তো তার জন্যই ওকে অত দিচ্ছে, লিভে দিচ্ছে, কারণ ইন্ডিয়ান টিমও জানে কি ওর ক্লাসটা কোথায়,
এক্স্যাক্টলি।
নাইলে কি দিত নাকি অত লিভে।
ঠিক। আর বিরাট কোহলি সেঞ্চুরিটা নিয়ে কি বলবে?
তো আগেই তোকে বলেছি বড় প্লেয়ার ঠিক জায়গায় রান করবে, বলেছিলাম কিনা?
হ্যাঁ, বলেছিলে, বলেছিলে।
বড় প্লেয়ার ঠান্ডা ম্যাচ ও কি করবে,
হুম। ঠিক, বড় প্লেয়ার সবসময় বড় প্ল্যাটফর্ম খোঁজে।
বড় প্ল্যাটফর্ম।
অবশ্যই।
আরে আমাদের ছোটবেলা যখন অরুণ অশোক ওরা মোহনবাগান খেলতো,
হুম।
ছোট টিমের সাথে বসে মশলা মুড়ি খেত আর অন্যদের ব্যাট করতে পাঠাতো,
হুম। হুম।
তাই তো?
ঠিক।
তো সেম জিনিস, ওদের তো চার্জ হতে হবে না, গরম হতে হবে ম্যাচটা,
হুম।
তো সেম প্রিন্সিপাল।
তো এ- এই এই তার মানে এই সিরিজটা তুমি বলছো এন্টার সিরিজটা বিরাট এ- এইরকমই পারফরমেন্স করে।
এটা সিরিজ চলবে, এটা ভালো সিরিজ না।
আর শেষে আসি আহ, দুই অভিষেককারী খেলোয়াড়কে নিয়ে। প্লাস আমি জিজ্ঞেস করবো তোমাকে দেবদত্ত পাডিক্কালের ব্যাটিং কেমন দেখলে, সেই সঙ্গে নীতিশ রেড্ডি এবং আহ, হর্ষিত রানা, যে দুজনের অভিষেক হলো, তাদের পারফরমেন্স কেমন দেখলে?
Harshit Rana, Nitish Reddy, Nitish Reddy definitely very impressive. Harshit রানাও ভালো বোলিং করেছে, আমি দেখিনি, আমি হাইলাইটস দেখেছি। হ্যাঁ, তো আমি কমেন্ট করব না ওটার ওপরে, বাট আমি যা পড়েছি, যা দেখেছি, ওটা মনে Nitish Reddy very very impressive. Harshit রানাও বিগ স্টেজে পারফর্ম করেছে, it never looked out of place. হ্যাঁ, আর সাপোর্টটা দিয়েছে বুমরাকে, ওরা দুজন ওরা দুজন সাপোর্ট দিয়েছে, তার জন্যই বুমরা ও আজ ওরা যদি দুদিক দিয়ে রান বেরোতে থাকতো তাহলে কিন্তু বুমরার পক্ষেও ডিফিকাল্ট হতো।
এক্স্যাক্টলি। ঠিক। আর দেবদত্ত পাডিক্কালকে কেমন দেখলে? অস্ট্রেলিয়ান।
দেবদত্ত পাডিক্কাল আমার পার্সোনালি খুব ভালো লাগে, কিন্তু আমি ওর ব্যাটিং দেখিনি, so I can't comment.
আচ্ছা, Okay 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 okay. তো পার্থে এই সি- আহ, প্রথম টেস্টে ভারত জিতে এক শূন্য এগিয়ে রয়েছে, এই অবস্থায় তুমি সিরিজটা কি হতে চলেছে বলে তোমার মনে হচ্ছে?
এখনো প্রেডিকশন করবো না, কারণ এই পিঙ্ক বল টেস্ট ম্যাচটা একটু ঝামেলা হবে, বল নড়বে, দুটো টিমেরই ঝামেলা হবে।
আচ্ছা, এই এই আহ, দুটো টিমের ঝামেলা হবে পিঙ্ক বল টেস্টে তুমি বলছো, এবং সেইখানে ভারতীয় ব্যাটিং অবভিয়াসলি ভালো পারফরমেন্স করলেও সেকেন্ড ইনিংসে হয়তো একটা কনসার্ন। তোমার কি মনে হয় ভারতীয় ব্যাটিং এর অর্ডারটা কি হওয়া উচিত? যেহেতু রোহিত শর্মা ফিরছে, কে এল রাহুল রান পেয়েছে, আহ, কি অর্ডার কি অর্ডারে যাওয়া উচিত?
রোহিত আর জয়সওয়াল ওপেন, রাহুলকে ভেতরে খেলতেই হবে।
অনেক ধন্যবাদ রাজদা।
রাহুলকে
হ্যাঁ বলো।
হ্যাঁ, কিন্তু একটা জিনিস একটা জিনিস এটা আমার পার্সোনালি মনে হয় কি এখন কারেন্ট ক্রিকেটে সারা ওয়ার্ল্ডে যদি ওই ফার্স্ট ডে উইকেট হয়,
আহ, অনেক ধন্যবাদ। ঠিক। হুম। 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 হুম।
তাই পৃথিবীর খুব কম টিম খেলতে পারবে ওই উইকেটে। মানে অস্ট্রেলিয়া টিম যেভাবে ব্যাটিং করলো দুই ইনিংসে,
হুম। হুম।
সেটা তুমি স্টিভ ওয়ার অস্ট্রেলিয়ান টিম কি তার আগে মার্ক টেইলারের অস্ট্রেলিয়ান টিমের থেকে এরম ব্যাটিং দেখা যাবে না। যদিও ওদের টিমে স্টিভ স্মিথ আর কি বলে Labuschagne Plus Travis Head এরম প্লেয়ার আছে, কিন্তু এরম ব্যাটিং এটার মেন পেছনে একটা টেকনিক্যাল জিনিস আছে।
Marnus Labuschagne. হুম। খোয়াজা। হুম।
তো টেকনিক্যাল জিনিসটা হচ্ছে, সাদা বল খেলে খেলে সবার কি হয়েছে কি, সবারই ব্যাট স্পিড বেড়েছে
হুম,
আর কন্ট্যাক্ট পয়েন্ট বাইরে গেছে।
হুম,
এটাই হলো সবচেয়ে বড় চ্যালেঞ্জ, কি কন্ট্যাক্ট পয়েন্টকে টানা আর ব্যাট স্পিডটা কম করা, যেখানে বল নড়ছে কি বল টার্ন করছে ওরম জায়গায়।
হুম,
সাদা শানের মতো উইকেট আর সাদা বল is completely different.
হুম,
তো টু স্টে অ্যাহেড, এবার যদি আমরা এই দু হাজারের টাইমে যাই,
হুম,
সৌরভ বলো, সচিন বলো, সেহবাগ বলো, লক্ষ্মণ বলো, দ্রাবিড় বলো, যারাই ওয়ানডেতে কিন্তু তখনও সাদা বলে ওরা সাকসেসফুল হয়েছে।
হুম, হুম,
আমরা তো দু হাজার তিনের ওয়ার্ল্ড কাপ ফাইনাল খেলেছি তো সাদা বলে।
ঠিক।
বাট ইন those days যে ডোমেস্টিক ওয়ানডেটা আমাদের হতো, that was played in Lal ball.
হুম, হুম, ওকে,
তো যারাই খেলছে ফার্স্ট ক্লাস কি জুনিয়র ক্রিকেট থেকে আসছে, they learned to play Lal ball.
Exactly.
লাল বলের পরে সাদা বল অ্যাডজাস্ট করা is easy, কারণ বলে কিছু হচ্ছে না, সাদা বল প্লাস্টিক বলের নকিং এর মতো।
হুম, হুম,
কিন্তু শুধু সাদা খেলে লাল অ্যাডজাস্ট করা ইম্পসিবল।
হুম,
তো জুনিয়র ক্রিকেট আর আমাদের ডোমেস্টিক ক্রিকেট, টি টোয়েন্টিটা ছেড়ে দাও, যা জুনিয়র ক্রিকেটটা পুরো লিমিটেড ওভার্স হলেও,
হুম, হুম,
হ্যাঁ, সিনিয়র টি টোয়েন্টি না, সিনিয়র টি টোয়েন্টি আইপিএল ছেড়ে দাও, সাদা বল খেলো ঠিক আছে, কিন্তু ফিফটি ওভার যে কম্পিটিশন আছে কি বাচ্চাদের এজ গ্রুপ যা কম্পিটিশন আছে, ওটা সাদা বল না খেলে লাল বল খেলালে আমার মনে হয় ফর ফিউচার ইন্ডিয়া, রাইট, আমরা সবার থেকে আগে থাকতে পারবো।
হুম, হুম,
কারণ সারা পৃথিবীতে শুধু সাদা বল ঘোরানো হচ্ছে, তো সেখানে যে ছেলেটা দুটো করতে পারবে সে এনিওয়ে আগে থাকবে।
ঠিক, ঠিক। অর্থাৎ তুমি বলছো যেটা এখন ইন্ডিয়ান ডোমেস্টিকে ম্যান্ডেটরি যে আন্ডার সিক্সটিন অব্দি শুধু লাল বল, সেইটাকে আর একটু বাড়িয়ে বা লাল বলের ইউজেসটা আর একটু বাড়ানো দরকার বলে তোমার মনে হয়?
হ্যাঁ, লাল বলে টি টোয়েন্টি ছাড়া ডোমেস্টিক সব খেলা লাল বলে।
হুম,
টি টোয়েন্টি ছাড়া, টি টোয়েন্টিটা দিয়ে দাও সাদা বলে ঘোরাবার জন্য আইপিএল, ও তো টি টোয়েন্টি আর আইপিএল আছে এক ইয়েতে, কিন্তু যত বাকি আছে ওটাতে, তাহলে সবাই অ্যাডজাস্ট করতে শিখবে, নাইলে পরে গিয়ে অ্যাডজাস্ট হবে না।
খুব খুব অনেক ধন্যবাদ রাজদা, আহ, খুব আহ, দামি একটা সাজেশন তুমি দিলে। আশা করি কখনো না কখনো ইন ফিউচার যারা এটা নিয়ে কাজ করছেন তারা এটা নিয়ে ভাববেন। অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
Thank you.
পরবর্তী অন্য কোনো অনুষ্ঠানে খুব তাড়াতাড়ি তোমার সঙ্গে দেখা হবে।